বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদায় নগর গ্রাম তারিণে। নমোয়ম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু গৌরাঙ্গ শ্রীল প্রভুপাদ এবং সমস্ত ভক্তবৃন্দ এবং বৈষ্ণব বৈষ্ণবীর আশীর্বাদ নিয়ে আজকের পাঠে প্রবেশ করছি। হরি বল। আমরা ছোট করে মঙ্গলাচরণের মাধ্যম দিয়ে প্রবেশ করছি, কারণ অনেকটা সময় অলরেডি অতিবাহিত হয়ে গেছে। আমরা কিছুক্ষণ গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। আমরা রয়েছি সাপ্তাহিক নামহট্ট কুলপি সেন্টারে। এখান থেকে আমরা প্রতি সপ্তাহে সোমবার দিনে আমরা বসি এবং এখানে আমরা ধারাবাহিকভাবে ইস্কন বিবিটি থেকে প্রকাশিত শ্রীমদ্ ভগবদ্ গীতা মাহাত্ম্য গ্রন্থ থেকে ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। আজ আমরা পৃষ্ঠা নম্বর 7-এ প্রবেশ করছি, শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্য। শৌনক উবাচ, শৌনক ঋষি বলছে, শৌনক ঋষি যিনি দ্বিতীয়বারের জন্য যখন ভাগবত নৈমিষারণ্যে ভাগবত কথা হচ্ছে 60,000 মুনি ঋষির সামনে, পাঠক সুত গোস্বামী এবং শ্রোতাদের মধ্যে লিডার ছিলেন শৌনক। সেই শৌনক ঋষি বলছেন, শৌনক বাচ গীতায়াশ্চৈব মাহাত্ম্যং যথাবৎ সুত মে বদ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনিনোদিতম। শৌনক ঋষি বলছেন, হে সুত গোস্বামী, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে মহামুনি ব্যাস কথিত গীতা মাহাত্ম্যকে আমাকে বলুন। শৌনক ঋষি 60,000 মুনি ঋষিদের শ্রোতাদের লিডার।
শ্রোতাদের হয়ে পাঠকের কাছে প্রশ্ন করছে। লিডার, শ্রোতাদের লিডার পাঠকের কাছে প্রশ্ন করছে। পাঠক সুত গোস্বামী। নৈমিষারণ্য বলে একটা জায়গায় ভাগবত আলোচনা হচ্ছে। পাঠককে বলছে, হে সুত গোস্বামী, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে মহামুনি ব্যাসদেব গীতা মাহাত্ম্য সম্বন্ধে যা বলেছে আমাকে বলো, আমরা 60,000 মুনি ঋষি সবাই সেটা শুনবো। ব্যাসদেবজি গীতার মাহাত্ম্য সম্বন্ধে কি বলেছে আমাদেরকে বলুন, আমরা শুনতে চাই। সুত গোস্বামী যিনি 60,000 মুনি ঋষিদের শ্রোতাদের পাঠক, তিনি বলছেন এবারে ব্যাসদেব গীতা মাহাত্ম্য সম্বন্ধে যা বলেছে সুত গোস্বামী ওই 60,000 লোকের সামনে বলছে। ভদ্রং ভগবতা পৃষ্টং যদ্বিগুপ্ততমং পরম শক্যতে কেন তদ্ভক্তুং গীতা মাহাত্ম্যম উত্তমম। সুত গোস্বামী পাঠক, শ্রোতা 60,000 মুনি ঋষি, জায়গা নৈমিষারণ্য। সুত গোস্বামী শ্রোতাদের সামনে বলছে, পাঠক বলছেন, হে ভগবান, শৌনককে, হ্যাঁ, যিনি শ্রোতাদের লিডার, তাকে বলছে, হে ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করেছেন, প্রশ্নটা খুব সুন্দর, যা পরম গোপনীয়তম, সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বলতে সমর্থ? অর্থাৎ গীতা মাহাত্ম্য এত গোপনীয় বিষয়, এটা বলতে কে সমর্থ হতে পারে? হ্যাঁ, অর্থাৎ নিজের নম্রতা প্রকাশ করছেন সুত গোস্বামী পাঠক, যে আমি কি বলার যোগ্য, নম্রতা প্রকাশ করছেন পাঠক, কিন্তু পূর্ণরূপে যোগ্য, তাই না? 60,000 মুনি ঋষি তার সামনে এসে বসেছে, কিন্তু সে কি অহংকার করে বলবে আমি সব জানি? তাই সে বলছে আমি কি বলে উঠতে পারবো? তাই এইটা। কৃষ্ণ জানাতি বৈষম্যক কিঞ্চিত কুন্তি সুতঃ ফলম ব্যাস বা ব্যাসপুত্র যা যাজ্ঞবল্ক অথ মৈথিল। শ্রীকৃষ্ণই তা সম্যকভাবে জানে যে গীতা পড়লে কি হয়। সুত গোস্বামী বলছে আমি আর কি বলতে পারি, আমি তো আর কৃষ্ণ নই, কৃষ্ণ গীতা দিয়েছে, তাই গীতা পড়লে কি হয় কৃষ্ণ পূর্ণরূপে বলতে পারবে। কুন্তিপুত্র অর্জুন তার কিঞ্চিত ফল জানে, আর ব্যাসদেব, শুকদেব, যজ্ঞবল্ক, রাজর্ষি জনক তারাও কিছু কিছু জ্ঞাত আছেন। অর্থাৎ ব্যাসদেবজি, শুকদেব গোস্বামী, যাজ্ঞবল্ক এরা হ্যাঁ গীতা মাহাত্ম্য সম্বন্ধে অনেকটা জানেন, আর কৃষ্ণ পূর্ণরূপে জানে গীতা পড়লে কি হয়।
অন্যে শ্রবণতঃ শ্রুত্যা লেশং সংকীর্তয়ন্তি চ তস্মাৎ কিঞ্চিদবদাম্যাত্র ব্যাস শাসন্ময় শ্রুতম। সুত গোস্বামী আরো বলছেন, পাঠক যিনি আরো বলছেন, এছাড়া অন্যেরা পরম্পরা ধারায় শ্রবণ করে তার লেশ মাত্র কীর্তন করে থাকেন। অর্থাৎ গুরু পরম্পরা ধারায় গুরুদেব শিষ্যকে বলছে, সেই শিষ্য আবার তার শিষ্যকে বলছে। এই গুরু পরম্পরা ধারায় শ্রবণ করে গুরুদেবের কাছ থেকে শুনে তারা লেশ মাত্র কীর্তন করেন, অর্থাৎ শুনে এবং সেই শোনা কথাটা সবাইকে বলেন। গুরুদেব যা শিখিয়েছেন সেই শিক্ষা সবাইকে দান করেন। তাই বলছে পরম্পরা ধারায় শুনে অপরকে বলেন। গুরু পরম্পরা, এই গুরু পরম্পরা বিষয়ে আমাদের জানা খুব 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 জরুরি। আমি ব্যাসদেবের কাছে যেভাবে শুনেছি তার কিঞ্চিত এখন আমি তোমাদের বলবো। অর্থাৎ আমার গুরুদেব ব্যাসদেবের কাছে আমি যেমন শুনেছি, সুত গোস্বামী পাঠক বলছেন, আমার গুরুদেব ব্যাসদেবের কাছে আমি যা শুনেছি আমি তা তোমাদেরকে বলবো। আমার গুরুদেব যা বলেছেন আমি তা তোমাদের বলবো, সুত গোস্বামী বলছেন। আর হ্যাঁ, সৌনক যে শ্রোতাদের লিডার, সে তো জানতে চেয়েছে ব্যাসদেব যা বলেছে তুমি বলো। তাই সুত গোস্বামী বলছে হ্যাঁ, আমার গুরুদেব ব্যাসদেব যা বলেছে আমি এখন তোমাদের বলবো, তোমরা শোনো, ঠিক আছে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বলছে আমার গুরুদেব বলেছেন সমস্ত উপনিষদ গাভীর মতো, গোপাল নন্দন কৃষ্ণ দোহনকর্তা মানে দুধ দুইছে রাখাল বালক। তাহলে সমস্ত উপনিষদ গো মাতার সমান, হ্যাঁ, আর রাখাল বালক কৃষ্ণ মানে উপনিষদ থেকে, হ্যাঁ, যেমন গো মাতা থেকে দুধ বের করে রাখাল, একইভাবে ও সমস্ত উপনিষদ থেকে গীতা বের করেছে রাখাল কৃষ্ণ, গীতারূপী দুধ বের করেছে রাখাল কৃষ্ণ। পৃথাপূর্ত অর্জুন গো বৎসের মতো, অর্জুন বাছুর, বাছুরের সমান। তাহলে উপনিষদ থেকে কৃষ্ণ রাখাল গীতারূপী দুধ বের করেছে কার জন্য? না গোমাতা তার দেহ থেকে রাখাল বালক দুধ বের করে কার জন্য? বাছুরের জন্য। একইভাবে কৃষ্ণ রাখাল বালক সম্পূর্ণ উপনিষদ থেকে দুধ বের করছে, এই গীতা অমৃত বের করছে কার জন্য? অর্জুনের জন্য। তাহলে গো মাতা বাছুরের দিকে তাকিয়ে দুধ দান করে, সেই দুধ সবাই পায়।
একইভাবে উপনিষদ রূপী গোমাতা, উপনিষদকে, সম্পূর্ণ উপনিষদকে গাভী ভাবো। রাখাল বালক কৃষ্ণ দুধ দোহন করছে, আর উপনিষদ দুধ রূপী গীতারূপী অমৃত দিচ্ছে বাছুর রূপী অর্জুনের দিকে তাকিয়ে, কিন্তু আমরা সবাই সেটা পান করছি। এটা কে বলছে? ব্যাসদেব বলছেন। তাই বলছে গোপাল নন্দন কৃষ্ণ দোহন কর্তা। আর কৃষ্ণই তো উপনিষদ থেকে এই বইটা বের করে দিয়েছে আমাদের কাছে, নইলে সম্পূর্ণ উপনিষদ পড়তে গেলে তো আমার আয়ু শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পৃথাপুত্র অর্জুন গোবৎস মানে বাছুরের মতো, এই গীতা অমৃত পরম উৎকৃষ্ট দুধের মতো, এটা পরম উৎকৃষ্ট দুধের মতো ব্যাসদেব বলছেন। এবং সুখী ব্যক্তিরা এরা আস্বাদনকারী, যারা সুখী ব্যক্তি, যারা এই জগতে কোনটা ভালো জিনিস কোনটা মন্দ জিনিস বোঝার জ্ঞান যাদের আছে, তারা এটা আস্বাদন করে।
বোঝে।
যেমন সমাজের সভ্য ব্যক্তিরা, জ্ঞানী ব্যক্তিরা কখনো দুধ বিক্রি করে মদ খায় না, তারা দুধটা পান করে, সুস্থ থাকে, আয়ু তাদের বাড়ে, বুদ্ধি বাড়ে, মেধা বাড়ে, উজ্জ্বলতা বাড়ে, হ্যাঁ, নিরোগ দেহ থাকে, হ্যাঁ, দুধের ফলে। তাহলে যারা সুস্থ বুদ্ধি সম্পন্ন তারা দুধটা পান করে, যারা অসুস্থ বুদ্ধি সম্পন্ন তারা দুধ বিক্রি করে এমনকি মদ কিনে খায়, বা অন্যান্য সমস্ত কিছু করে ইনকাম করে দুধ কিনে খায় না, মদ কিনে খায়। That mean এখান থেকে পরিষ্কার বোঝা যায় তাদের বুদ্ধিটা অসুস্থ বুদ্ধি, তাই জন্য খারাপ দিকে ছুটছে। হ্যাঁ, তাই ঠিক আছে। তাই এখানে বলছে এটা কারা আস্বাদন করে?
এখন এখন তো দুধ খেলেই তো অসুখ এসে যাচ্ছে।
না মা, দুধ খেলে অসুখ হয় না, এটা ভুল কথা।
হয় সময় না না অ্যাসিড হয় অনেক।
ব্যাপারটা আমি ভেঙে বলছি, ব্যাপারটা এটা, যেমন একটা কোম্পানি, হ্যাঁ, বাইক বের করেছে, কোম্পানি বলে দিয়েছে ওই বাইকে তোমাকে ইয়ে দিতে হবে, মানে পেট্রোল দিতে হবে।
দুধ হয়ে যায় না,
এখন তুমি বলছো না না আমি পেট্রোল দেব না, পেট্রোলের সাথে একটু কেরোসিন মিশিয়ে দেব। তাহলে বেশি দিন কি স্কুটার চলবে? চলবে না। বাইকটা চলবে কি? কোম্পানি তো বলে দিয়েছে এতে পেট্রোল দিলে সুস্থ থাকবে এর ইঞ্জিনটা, কিন্তু তুমি ওতে পেট্রোল প্লাস একটু কেরোসিন মিশিয়ে দিলে একটু খরচা বাঁচলো, বা যে কোনো একটা উদ্দেশ্যে তুমি তাতে কেরোসিন মিশিয়ে দিয়ে দিয়েছো।
আমি মাছ মাংস আমিষ খেয়ে তার দুধ খেলে কিরম হবে?
এখন যখন আমাদের লিভারের ফাংশন, একটু বিজ্ঞান তাহলে বলি, কেন আমাদের এমন দশা হলো যে আজ আমরা দুধ হজম করতে পারছি না, কেন এমন হলো, একটু তাহলে ভেঙে বলি, ভিতরের বিজ্ঞান, পেটের বিজ্ঞানটা একটু বলি। হ্যাঁ, যেমন দেখবেন এই ঘরে, হ্যাঁ, মনে করো একটা কোনো সবজি আছে, হ্যাঁ, 3 দিন 4 দিন 5 দিন আছে আছে আছে, কোনো গন্ধ পান? কিন্তু এক টুকরো যদি ইঁদুরের দেহ পড়ে থাকে, রাত্রে মরেছে, সকালে আর আপনি টিকতে পারবেন ঘরে?
দেখা যায় না।
তাহলে রক্ত মাংস আর সবজি, এই দুটো দেহের মধ্যে তফাৎ পরিষ্কার বুঝতে পারছেন কি?
একই জিনিস আমাদের এই পৌষ্টিকতন্ত্র, এবার পেটের বিজ্ঞানে আসি, আমাদের এই পৌষ্টিকতন্ত্র অনেক প্যাঁচালো, অনেক লম্বা, কিন্তু এই ছোট্ট জায়গাটায় রাখার জন্য অনেক প্যাঁচালো, একদম ঢুকবে সাথে সাথে বেরিয়ে যাবে।
হজম হতে দেরি, হজম হতে দেরি।
শুনবে ব্যাপারটা বুঝুন, হ্যাঁ, আমরা পাখি নই যে খেলাম সাথে সাথে মলত্যাগ করলাম, না, ডাইরেক্ট নয় আমাদের। আমরা খেলাম সাথে সাথে আমরা মলত্যাগ করি না, সেটা হজম হয়ে হয়ে ওর মধ্যে দিয়ে আস্তে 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 দুদিন লেগে যাচ্ছে, একদিন লেগে যাচ্ছে, তিন দিন লেগে যাচ্ছে, তারপর বেরোচ্ছে। তাহলে আমি কোনো, যেমন একটা ঘরে সবজি পড়ে আছে দুদিন তিন দিন চার দিন পড়ে আছে, কোনো গ্যাস নেই, কিন্তু একটা রক্ত মাংসের দেহ পড়ে আছে গ্যাস। একইভাবে আমার এই ভেতরের মধ্য দিয়ে, তাহলে এই প্যাচের মধ্যে দিয়ে যেতে যেতে দুদিন টাইম লেগে যাচ্ছে। তাহলে একটা সবজি দিলাম আর রক্ত মাংস দিলাম, কোনটায় গ্যাস তৈরি হবে, কোনটায় পচন তৈরি হবে?
মাংসটা পছন্দ।
তাহলে ভেতরে ভেতরে যদি আমার পৌষ্টিকতন্ত্রে, আমার হজমের ভেতরে, কৃষ্ণ এখানে 9:26 বলে দিয়েছে পাতা পুষ্প ফল জল এখানে দিতে, কিন্তু আমি সেখানে অমেধ্য বস্তু রজবস্তু দিয়েছি, রক্ত মাংস, যেগুলো ভূত প্রেতের খাদ্য আসলে, তাদের রক্ত, তাদের তো এই স্থূল শরীর নয়, তাদের সূক্ষ্ম শরীর, তারা ওইটা গ্রহণ করে।
সবজিটা দিতে হবে না মা।
হ্যাঁ, কিন্তু আমি এটা দিয়ে গ্রহণ করছি আমার এই রক্ত মাংসের শরীর। তাহলে ওই প্যাচের মধ্যে দিয়ে যেতে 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 অলরেডি সেটা তো অনেক সময় হয়ে যাচ্ছে না, তাহলে ওই বস্তুটা তো যেতে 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 পচন কার্য চালু হয়ে যাচ্ছে এবং তার থেকে পচন গ্যাস বেরোচ্ছে, এই জন্য এত। কিন্তু যারা শুদ্ধ শাকাহারী তাদের পচন গ্যাস বেরোচ্ছে না। এখান থেকে পরিষ্কার প্রমাণিত হয়ে যায় যে আমরা নিজেরাই আমাদের ভেতরের হজমের গ্রন্থি নষ্ট করেছি জিহবার লোভের জন্য, যার ফলে আজ আমরা দুধ খেয়ে হজম করতে পারছি না। কিন্তু যারা দেখবেন ছোট্টবেলা থেকে, একটা বাচ্চা ছোট্টবেলা থেকে প্রসাদ পেয়ে ভক্ত ঘরে বড় হচ্ছে, সে দিনে রাত্রে যখন খুশি দুধ পান করছে, তার কিন্তু হজমের গণ্ডগোল নেই। এটা হচ্ছে পরিষ্কার প্রমাণিত হয়ে যায়। কিন্তু আমরা ছোটবেলা থেকে খারাপ জিনিস খেয়ে আমরা নষ্ট করে দিয়েছি ভেতরটা, এবং এমন একটা পরিস্থিতি এসে গেছে ওটা আর হজম হচ্ছে না। এটা আমাদের নিজ কর্মদোষে যে যে জন্ম পায় ওই রকম আমাদের দশা হচ্ছে। বার্ধক্যে এখন পঞ্চরোগে হতো কেমনে ভজিব বলো। সেই জন্য তার উপায় কি না, ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে ছানা বানিয়ে খেতে হবে। ছানাটা সবাই হজম করতে পারে, দইটা সবাই হজম করতে পারে, একই ফল আপনি পাবেন, তাই সরাসরি দুধ কেন খেতে যাবেন? এই জন্য কৃষ্ণ দয়াময়, কৃষ্ণ এই উপায়গুলো বানিয়ে রেখেছে, ছানা, হ্যাঁ, দধি, এগুলোর দ্বারা আমরা সরলে হজম করতে পারবো। আর যারা সরাসরি দুধ গো মাতার অমৃত হজম করতে পারছে তারা পান করছে, তারা ডাইরেক্ট শক্তিটা পেয়ে যাচ্ছে। এই হচ্ছে কথা। এগুলো ধীরে ধীরে আমাদের বুঝতে হবে। পরবর্তী শ্লোকে আমরা যাচ্ছি, বলছে আর 5-10 মিনিট পরে আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? সারথমর্জুন স্যাদৌ কুর্বন গীতামৃতং দদৌ লোকত্রয়োপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমঃ।
যাচ্ছি আমি।
আচ্ছা, যে কৃষ্ণ, হ্যাঁ বলছে ব্যাসদেব বলছেন, যে কৃষ্ণ অর্জুনের সারথ্য স্বীকার করে ত্রিলোকের উপকারের জন্য এই গীতা অমৃত প্রদান করেছেন, আমি প্রথমে সেই কৃষ্ণকে প্রণাম জানাই।
বলছে আমি
গীতা পড়লে কি হবে পরে বলছি।
হ্যাঁ
সুত গোস্বামী ব্যাসদেবের মুখের কথা সবাইকে বলছে, তাই বলছে ব্যাসদেবজি, হ্যাঁ বলছে যে কৃষ্ণ অর্জুনের সারথি স্বীকার করেছে, ভগবান হয়ে সৃষ্টির মালিক হয়ে ভক্তের দাসত্ব করছে, এ হচ্ছে আমার ভগবান, এই হচ্ছে তার হৃদয়, হ্যাঁ, তার কোনো অহংকার নেই।
হ্যাঁ হ্যাঁ
তাই বলছে যে কৃষ্ণ কিনা অর্জুনের সারথি হয়েছে, সে ত্রিলোকের উপকার করার জন্য, আমাদের উপকারের জন্য এই গীতা অমৃত প্রদান করেছেন।
হ্যাঁ
আমি প্রথমে সেই কৃষ্ণকে প্রণাম জানাই, তবে না তার জ্ঞান নিতে পারবো। যদি তাকে প্রণাম না জানাই, সম্মান না করি, তার জ্ঞান নিতে পারবো না। এটা হ্যাঁ, গীতাতেও কৃষ্ণ বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। আমি যদি কারোর কাছ থেকে জ্ঞান পেতে চাই, তার প্রতি আগে আমার শ্রদ্ধা থাকা উচিত, সম্মান থাকা উচিত, হ্যাঁ, তবে আমি তার থেকে কিছু পাবো। যেমন একটা ট্যাপ থেকে জল পড়ছে, হ্যাঁ, স্বাভাবিকভাবে বুঝুন, একটা ট্যাপ থেকে জল পড়ছে, আমি যদি বাটি নিয়ে গেছি জল নেব বলে, কিন্তু আমি যদি ট্যাপের উপরে ধরি, আমার বাটিকে ট্যাপের উপরে ধরি, কখনো জল পাবো?
না,
খালি শূন্য হাতেই বাটি খালি হাতে বাড়ি ফিরতে হবে।
ঠিক জায়গায়।
কিন্তু আমি যদি ট্যাপের নিচে আমি বাটিটা ধরি, নম্র যদি হলাম, নিচু হলাম, তাহলে আমি জল নিয়ে বাড়ি যেতে পারবো। একইভাবে শ্রদ্ধাবান লভতে জ্ঞান, আমি যার থেকে জ্ঞান নেব তারকে যদি শ্রদ্ধা করিব না, সম্মান করব না, তাহলে সে আমাকে জ্ঞান দেবে না, আর আমি দিলেও আমি নিয়ে যেতে পারবো না। তাই কৃষ্ণকে আগে প্রণাম জানাচ্ছে। হ্যাঁ, আমরা যেমন ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণকে প্রণাম জানিয়ে প্রবেশ করলাম, কৃষ্ণ কথায় একইভাবে হ্যাঁ, ব্যাসদেবও প্রণাম জানালেন। সংসার সাগরং ঘোরং ত্যক্তুমিচ্ছতি যো নরঃ গীতা নাবং সমাসাদ্য পারং জাতি সুখে নশ। বলছে যে ব্যক্তি ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে চান, মানে গোলক বৃন্দাবনে যেতে চান, উত্তীর্ণ এই সংসার সাগর থেকে বেরোতে চান, সংসার সাগর, ঘোর সংসার সাগর যে ব্যক্তি উত্তীর্ণ হতে চায়, এখান থেকে সত্যি সত্যি যে বেরোতে চায়, তিনি গীতারূপ নৌকার আশ্রয়ে সুখেই পার হতে পারবেন।
ব্যাসদেব বলে দিল, এই গীতারূপ নৌকো, অর্থাৎ গীতা রোজ পড়া, গীতার সম্মান করা, গীতার চর্চা করা, অনুশীলন করা, গীতার উপদেশ নিজের জীবনে প্রয়োগ করা, এই গীতারূপ অমৃতকে, এই নৌকোকে যে আশ্রয় করবে সে সরলে এই দুঃখের জগৎ, আমি দেখাচ্ছিলাম ম্যাপে, আরও দেখাবো আগামী দিনগুলোতে ম্যাপে কোথায় আমরা আটকে আছি, সে সরলে এই ভবসাগর থেকে পার করতে পারবে। ব্যাসদেব উপায় দেখিয়ে দিল, কারণ কৃষ্ণ নিজেই চায় আমরা এই দুঃখের কারাগারে যেন বেশি দিন আটকে না থাকি, কারণ কৃষ্ণের নিজেরই কষ্ট হচ্ছে, তার ছেলে এখানে আটকে আছে, আমরা তো তার সন্তান না। তাই সে সরলে গীতারূপ নৌকার আশ্রয় সুখেই পার হয়ে যেতে পারবে। তাই জন্য আমাদের গীতা অধ্যয়ন করা উচিত। হ্যাঁ, এই জন্যই সপ্তাহে একদিন করে আমি গীতা পড়িয়ে দিয়ে যাব আপনাদের কল্যাণের জন্য। গীতা জ্ঞানং শ্রুতং নৈব সদৈবাভ্যাস যোগতঃ মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা জাতি বালক হাস্যতাম। বলছে গীতা জ্ঞান শ্রবণ না করেই যে মূঢ় আত্মা সর্বদা অভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চায়, তাকে বালকেরাও উপহাস করে। কি বলছে শুনুন, বলছে গীতার জ্ঞান শ্রবণ না করে, গীতার জ্ঞান শুনলো না, কিন্তু সেই যে মূঢ় আত্মা, মানে মূর্খ আত্মা, যে গীতার জ্ঞান পেল না সে মূর্খ আত্মা আসলে, কারণ গীতার জ্ঞানই আমাকে বুদ্ধিমান বানাবে। হ্যাঁ, গীতার জ্ঞান যদি না পাই আমি বুঝতেই পারবো না আমি কোথায় আটকে আছি, কি আমার জীবনের উদ্দেশ্য, কি করণীয়, কি করতে এসেছি, কি করলে এখান থেকে বেরোনো যাবে, সে জীবনের উদ্দেশ্যই জানতে পারবে না যদি গীতা না পড়ে। তাই বলছে গীতা জ্ঞান শ্রবণ না করে যে মূঢ় আত্মা সর্বদা অভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চায়, অর্থাৎ প্রচুর কাজ করছে, প্রচুর অন্য পড়াশোনা করছে, প্রচুর ব্যবসা বাণিজ্য করছে, প্রচুর কাজকর্ম করছে, প্রচুর সমাজসেবা করছে, কিন্তু গীতা না পড়ে করছে। তাই ব্যাসদেব বলে দিচ্ছে গীতার জ্ঞান শ্রবণ না করেই যে বুড়ো আত্মা সর্বদা অভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চায়, অর্থাৎ বিভিন্ন কিছু করছে, কিছু একটা করবে, কিছু একটা করবে, কিছু একটা করবে, ডাক্তার হবে, পিএইচডি হবে, ব্যালেন্সটার ইঞ্জিনিয়ার হবে, অনেক কিছু হতে চাইছে, কিন্তু গীতার জ্ঞানটা প্রথমে জীবনের শুরুতে পড়লো না। তাই বলছে সেই তাকে বালকেরাও উপহাস করে, অর্থাৎ যে বালক জ্ঞানী, যে গীতার জ্ঞান প্রাপ্ত, সেই বালক ওই রকম অত পরিশ্রমী কিন্তু গীতা পড়লো না, অত পড়াশোনা করেছে কিন্তু গীতা পড়েনি। তাই গীতা জ্ঞান প্রাপ্ত সেই বালকেরা ওই রকম মূঢ় আত্মা ব্যক্তিদের দেখে উপহাস করে, যে জীবনের শুরুতে মূল জিনিসটা না পড়ে অন্য জিনিস অত পড়লে সব বৃথা হয়ে যাবে।
যেমন আমি এই ঘরের যদি ভিত শক্ত না করে ছাদ ফেলে দিই, বৃথা হয়ে যাবে নাকি?
হুম।
ছাদ ফেলা কিছুদিন পর পড়ে যাবে তো ঝড়ে।
আমরা জানি না বলে তো এই অবস্থা।
একইভাবে গীতার জ্ঞান জীবনের শুরুতে যদি আমরা পেতাম, তাহলে এই ঘরটার যেমন ভিত দেওয়া ছিল, একইভাবে আমার জীবনের ভিত হচ্ছে এই গীতার জ্ঞান।
হ্যাঁ।
তাহলে এই চারটেতে আমরা লিপ্ত হতাম কি?
না, প্রথম থেকে যেতে হবে।
এটাই হচ্ছে কথা। হ্যাঁ, আমরা সমস্ত কিছু করতাম, আমরা বুঝতাম সব কিছু কৃষ্ণকে খুশি করার জন্য। আমার সমস্ত পড়াশোনা, আমার সমস্ত বুদ্ধি, জ্ঞান, সম্পদ, আমার আয়ু সব কিছু তখন কৃষ্ণ সেবায় লাগাতাম, তবে নিজের কল্যাণ করতে পারতাম, আমার আত্মাকে চিরতরে বের করতে পারতাম। তাহলে ভিত এটা, এই জন্য বলছে যে কিনা এটা না পড়ে হ্যাঁ সর্বদা অভ্যাস যোগে, অর্থাৎ অনেক কিছু করছে, অভ্যাস করছে, অনেক কিছুর অভ্যাস করছে।
হ্যাঁ।
একটা ডাক্তার হতে গেলে কত পড়াশোনা অভ্যাস করছে, কিন্তু সে বলছে হ্যাঁ মুরগির ডিম খাও, মাংস খাও, কিন্তু সেগুলোর মধ্যে কলি আছে, সেগুলোর যে আমার শরীরকে ক্ষত বিক্ষত করছে, হ্যাঁ সেগুলো আমাকে নরকে পাঠাচ্ছে, সে সমস্ত কোনো জ্ঞান নেই। কৃষ্ণ সেগুলো পছন্দ করে না, কৃষ্ণ ওগুলো না করেছে। কৃষ্ণ এই দেহটা বানিয়েছে, এই দেহর জন্য ওই জ্বালানিগুলো নয়, কৃষ্ণ বলে দিয়েছে। কিন্তু সে কৃষ্ণ যা বলেছে, কৃষ্ণ এই দেহটা কে বানিয়েছে? কৃষ্ণ বানিয়েছে। তাহলে এই দেহটার জ্বালানি প্রকৃতপক্ষে কি সেটা কৃষ্ণ বলে দিয়েছে। তো এই খাদ্যগুলো কি আসলে জ্বালানি তো, জ্বালানি তো, তো এর থেকে শক্তি পাচ্ছি আমার, তবে না কাজ করতে পারছি। জ্বালানি, এর মধ্যে ক্ষুধার অগ্নি জ্বলছে, বৈশ্বানর অগ্নি, এই অগ্নির মধ্যে আমরা দিচ্ছি, তাই এই জ্বালানিটা দহন হচ্ছে, শক্তি পাচ্ছি। তা কিন্তু ওই ডাক্তার তো এই শরীরটা বানায়নি, বানিয়েছে তো কৃষ্ণ। তাই কৃষ্ণ বলেছে কি জ্বালানি দিতে, কিন্তু সেই গীতার জ্ঞান না পড়ে সে অনেক পড়াশোনা করেছে ডাক্তার হওয়ার, তাই অত্যন্ত অভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চেয়েছে। হ্যাঁ, গীতা না পড়ে সে অনেক পড়াশোনা করে ডাক্তার হতে চেয়েছে, মোক্ষ লাভ করতে চেয়েছে। তাকে বালকেরাও উপহাস করে। অর্থাৎ সেই গীতা জ্ঞানপ্রাপ্ত বালক সেও বুঝতে পারে এটা ভুলভাবে জীবন কাটাচ্ছে। তো এই পর্যন্ত আজ বিরাম দিচ্ছি, সবাই গৃহে ফিরবে, ঠিক এরপর থেকে আমরা পড়াবো, ঠিক আছে?
হুম।
এই 8 নম্বর শ্লোকের পর থেকে কিছু ভুল ত্রুটি অপরাধ কিছু হলে আপনাদের চরণে যদি কোনো অপরাধ করে
না,
তোমরা গুরুদের, তোমাদের ভুল হয়।
থাকে, হ্যাঁ ক্ষমা করে দেবেন, নিজের সন্তান জ্ঞানে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, তোমার ভুল।
হরি বল। কারো কষ্ট দেওয়ার জন্য আলোচনা নয়, সবার কল্যাণ হোক সেই উদ্দেশ্যেই আলোচনা।
না,
হরি বল।
আর ওই আগের বারে বইটা নিয়ে এলে একটা অন্য কথা।